মেলা, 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 এই মেলায় আপনারা সকলেই আমন্ত্রিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হাবিবা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আনফরচুনেটলি এটাই হচ্ছে লাস্ট মেলার ডেট আজকে, আর আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ এখানে মেলা আবার হবে, নেক্সট আমি ফার্স্ট ডেতেই আপনাদেরকে জানিয়ে দেবো, I promise. যাই হোক, আম্মুকে নিয়ে তড়িঘড়ি করে চলে গেলাম মেলাতে, কারণ আমি গতকাল রাত্রেই শুনতে পেরেছিলাম যে এখানে মেলা চলছে আর আগামীকালই হবে লাস্ট ডে। তো তার কারণে টিউশন তাড়াতাড়ি করে শেষ করে চলে গিয়েছিলাম। এখানে বিভিন্ন ধরনের হাতের তৈরি জিনিস পাওয়া যায়, আপনার ঘর সাজানো থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় জামা কাপড় সবকিছুই ছিল হাতের তৈরি। এত সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল যা মন জুড়ানোর মতো। আসলে লাস্ট ডেতে যাওয়ার কারণে আমি অনেক কিছুই মিস করে ফেলেছিলাম, কারণ ম্যাক্সিমাম জিনিসই শেষ হয়ে গিয়েছিল। ছোট ছোট বাচ্চাদের ফ্রক, ফতুয়া থেকে শুরু করে বড় বড় আঙ্কেলদের জন্য ছিল লুঙ্গি, গামছা, পাঞ্জাবি, পায়জামা। এছাড়াও মেয়েদের জন্য ছিল বিভিন্ন ধরনের জামা কাপড়, বুটিক্সে তৈরি three piece, one piece, kameez and ছিল মোস্ট ফেভারিট মেয়েদের জিনিস, সেটা হচ্ছে গিয়ে জামদানি শাড়ি। অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর জামদানি শাড়ি ছিল এখানে। তৈরি জামা কাপড়। এছাড়াও ছিল ঘর সাজানো পাটের তৈরি বিভিন্ন ধরনের শোপিস। ছিল বাঁশ ও কাঠের তৈরি বিভিন্ন ধরনের মগ, গ্লাস, বাটি, চামিচ। এছাড়াও ছিল সবজি কাটার জন্য বটি। এছাড়াও ছিল কাঠের তৈরি চামিচ এবং ছিল রুটি মেকার এবং ছিল খাবারের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, যেমন মধু, বাদাম, চাল, সেমাই এবং আরো অনেক কিছু। তো সবকিছু মিলিয়ে মেলাটা ছিল খুবই সুন্দর এবং পরিপাটি, না ছিল কোনো ঝুট ঝামেলা। সো নেক্সট টাইম আমি অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করব যে যেখানেই থাকবেন চলে আসবেন তেজগাঁ সাত রাস্তা বিসিক ভবনে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আপনারা যদি আজকের মেলাটা অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে যারা আশেপাশে আছেন তারা 7টার আগে কিন্তু অবশ্যই চলে আসবেন। আল্লাহ হাফেজ।